দেশের প্রধানমন্ত্রী narendra modi ও বাংলার মুখ্যমন্ত্রীকে একযোগে কটাক্ষ করলেন কংগ্রেস সাংসদ তথা প্রদেশ কংগ্রেসের সভাপতি adhir ranjan chowdhury. শুক্রবার আটই মার্চ অধীর বলেন যে মোদির বিরুদ্ধে দিদির সেই বাতেলা তেজ কমে গিয়েছে। মোদির বিরুদ্ধে দিদির ভাষণে সেই তেজ হাওয়া হয়ে গিয়েছে, বাষ্পীভূত হয়ে গিয়েছে। আন্দার কি বাত হ্যায় ক্যা মুঝে পাতা নেই। পাশাপাশি তিনি এও বলেন যে সব বিরাট বিরাট পালোয়ানদের ভিড় লেগেছে, এখন বাংলায় আরও পালোয়ান আসবে। কি বলছেন অধীর, শোনাবো।
কি করবে আমরা দেখতে চাই, আমরা তো বসে আছি দেখার জন্যে। সব বিরাট বিরাট পালোয়ানদের ভিড় লেগেছে বাংলায়, এখন আরও পালোয়ানি আসবে। বা দিদি মোদির শ্যুট করছে এটা না, এ ওকে বলবে সে তাকে বলবে। তবে দিদির বাতেলা কিন্তু সেই আর তেজ কমে গেছে মোদির বিরুদ্ধে। মোদির বিরুদ্ধে দিদির ভাষণে সেই তেজ হাওয়া হয়ে গেছে, বাষ্পীভূত হয়ে গেছে। আন্দর কি বাত কি হয় বুঝে পাতা নাই।
জারি করতে হবে, উমা ভারতী করছে।
করলে করবে, ক্ষমতা থাকলে, বলে লাভ কি আছে, ক্ষমতা থাকলে করবে। এসব তর্জন গর্জন, এদিকে যেমন গর্জন ওদিকেও গর্জন, কিন্তু কোথাও বৃষ্টি পড়ছে না। না মোদির গর্জনে বৃষ্টি পড়ছে, না দিদির গর্জনে বৃষ্টি পড়ছে, তর্জন গর্জন হচ্ছে।
প্রসঙ্গত, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শুক্রবার আটই মার্চ রান্নার গ্যাসের দাম একশো টাকা কমিয়েছে দিল্লির মোদী সরকার। এ বিষয়ে প্রশ্ন করা হলে অধীর বলেন যে এ তো জুতো মেরে গরু দানের অবস্থা। বছরের পর বছর ধরে লুট করেছে প্রায় তিন হাজার তিনশো কোটি টাকা। ভারতবর্ষের মানুষের কাছে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম বাড়িয়ে যখন বিশ্বের বাজারে তেলের দাম কমে গিয়েছে, বিশ্বের বাজারে গ্যাসের দাম কমে গিয়েছে, তখন ভারতের প্রধানমন্ত্রীর মনে হয়নি যে ভারতবর্ষের গরিব মানুষকে একটু রেহাই দিই। এটা একটা চরম অনিশ্চয়তার পরিচয় দিয়েছে ভারত সরকার, যে গরিব মানুষের ওপর দিনের পর দিন ঋণের বোঝা চাপানো হয়েছে, অথচ তেল কোম্পানিগুলো লাভ করছে। তেল কোম্পানিগুলো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করছে আর সাধারণ মানুষের ঘাড়ে চাপছে বোঝা। এখন ভোটের মুখে জুতো মেরে গরুদান। কি বলছেন অধীর, শোনাবো।
তো গরু মেরে জুতো দান করার মতন ব্যাপার। বছরের পর বছর লুট করেছে, প্রায় তেত্রিশ লক্ষ কোটি টাকা রোজগার করেছে ভারতবর্ষের মানুষের উপরে পেট্রোল, ডিজেল, তার সঙ্গে সঙ্গে রান্নার গ্যাসের দাম বাড়িয়ে। যখন বিশ্বের বাজারে তেলের দাম কমে গেছে, বিশ্বের বাজারে গ্যাসের দাম কমে গেছে, তখনও ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনে হয়নি যে ভারতবর্ষের গরিব মানুষদের একটু রেহাই দিই। এটা একটা চরম নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে ভারতবর্ষের সরকার, যে গরিব মানুষের উপর দিনের পর দিন বোঝা বাড়িয়ে দিয়েছে, অথচ তেল কোম্পানিগুলো লাভ করেছে, তেল কোম্পানিগুলো লক্ষ লক্ষ কোটি টাকা রোজগার করেছে, আর সাধারণ মানুষের ঘাড়ের উপরে বোঝা চেপেছে। এখন ভোটের মুখে গরু মেরে জুতো দান করে ভোট চাইছে।
দেশের প্রধানমন্ত্রী narendra modi ও বাংলার মুখ্যমন্ত্রীকে একযোগে কটাক্ষ করলেন কংগ্রেস সাংসদ তথা প্রদেশ কংগ্রেসের সভাপতি adhir chowdhury. তিনি বলছেন যে মোদির বিরুদ্ধে দিদির বাতেলা তেজ কমে গিয়েছে, মোদির বিরুদ্ধে দিদির ভাষণের সেই তেজ হাওয়া হয়ে গিয়েছে, বাষ্পীভূত হয়ে গিয়েছে। আন্দর কি বাত ক্যা মুঝে পাতা নেই। পাশাপাশি তিনি এও বলেন যে সব বিরাট বিরাট পালোয়ানদের ভিড় লেগেছে, এখন বাংলায় আরো পালোয়ান আসবে। কি বলছেন তিনি শুনুন।
কি করবে আমরা দেখতে চাই, আমরা তো বসে আছি দেখার জন্যে। সব বিরাট বিরাট পালোয়ানদের ভিড় লেগেছে বাংলায়, এখন আরও পালোয়ানি আসবে। বা দিদি মোদির শ্যুট করছে এটা না, এ ওকে বলবে সে তাকে বলবে। তবে দিদির বাতেলা কিন্তু সেই আর তেজ কমে গেছে মোদির বিরুদ্ধে। মোদির বিরুদ্ধে দিদির ভাষণে সেই তেজ হাওয়া হয়ে গেছে, বাষ্পীভূত হয়ে গেছে। আন্দর কি বাত কি হয় বুঝে পাতা নাই।
জারি করতে হবে, বোমা ভারতী করছে।
করলে করবে, ক্ষমতা থাকলে, বলে লাভ কি আছে, ক্ষমতা থাকলে করবে। এসব তর্জন গর্জন, এদিকে যেমন গর্জন ওদিকেও গর্জন, কিন্তু কোথাও বৃষ্টি পড়ছে না। না মোদির গর্জনে বৃষ্টি পড়ছে, না দিদির গর্জনে বৃষ্টি পড়ছে, তর্জন গর্জন হচ্ছে। কি করবে আমরা দেখতে চাই, আমরা তো বসে আছি দেখার জন্যে। সব বিরাট বিরাট পালোয়ানদের ভিড় লেগেছে বাংলায়, এখন আরও পালোয়ানি আসবে। বা দিদি মোদির শ্যুট করছে এটা না, এ ওকে বলবে সে তাকে বলবে। তবে দিদির বাতেলা কিন্তু সেই আর তেজ কমে গেছে মোদির বিরুদ্ধে। মোদির বিরুদ্ধে দিদির ভাষণে সেই তেজ হাওয়া হয়ে গেছে, বাষ্পীভূত হয়ে গেছে।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।